হেলিকপ্টার দুর্ঘটনায় নিহত ইরানের প্রেসিডেন্ট ibrahim raisi সহ অন্যদের জানাজায় অংশ নিতে রাজধানী তেহরানে কয়েকশো হাজার মানুষের ঢল নামে। বুধবার তেহরান বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে অনুষ্ঠিত জানাজা নামাজে নেতৃত্ব দেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। ইরানি নেতার রাষ্ট্রীয় শোক অনুষ্ঠানে অংশ নেন Russia, Qatar, Turkiye, Malaysia, Pakistan, Bharat, Iraq, Armenia সহ অন্তত 50টি দেশের সরকার, রাষ্ট্রপ্রধান ও প্রতিনিধিরা। এছাড়া হামাস নেতা ইসমাইল হানিয়া, হিযবুল্লাহ ও ইয়েমেনের হুথি নেতারাও এতে অংশ নেন। শ্রদ্ধা নিবেদন শেষে প্রেসিডেন্ট রাইসির মরদেহ তার জন্মস্থান মাশহাদে দাফন করা হবে।
مالک رحمتی شهید شور و عشق.
তেহরান বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে প্রিয় নেতা ibrahim raisi সহ অন্যদের মরদেহ নিয়ে আসার আগেই হাজারো মানুষের ঢল নামে। বিভিন্ন গণমাধ্যম জানায়, রাজধানীর রেভলিউশন স্কয়ার এবং ফ্রিডম স্কয়ারের মধ্যবর্তী প্রায় ৫ কিলোমিটার এলাকার সড়কগুলো লোকে লোকারণ্য হয়ে পড়ে। এ সময় কালো পোশাক পরিধান করে তেহরান বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এভাবেই শোক পালন করেন। নিহতদের প্রতি শ্রদ্ধা জানাতে শিক্ষার্থীরা ফুল নিয়ে সমবেত হন। এ সময় অনেকেই কান্নায় ভেঙে পড়েন, বিশেষ করে নারী শিক্ষার্থীরা। স্থানীয় সময় বিকেল ৪টায় ibrahim raisi সহ অন্যদের জানাজা অনুষ্ঠিত হয়। জানাজা পড়ান ইরানের সুপ্রিম লিডার আয়াতুল্লাহ আলী খামেনি। জানাজায় বিপুল সংখ্যক ইরানি নারীও অংশ নেন। জানাজা শেষে শোকাহত মানুষেরা প্রিয় নেতার কফিনে চুমু খেতে হুমড়ি খেয়ে পড়েন। এ সময় বাইরে হাজারো মানুষ সমস্বরে নানা স্লোগান দেন। তেহরান বিশ্ববিদ্যালয়ের জানাজা শেষে মরদেহের কফিনগুলো নিয়ে যাওয়া হয় ফ্রিডম স্কয়ারে। সেখানে সব স্তরের মানুষ শ্রদ্ধা নিবেদন করেন। প্রয়াত ইরানি প্রেসিডেন্টের রাষ্ট্রীয় শোক সভায় অংশ নিতে Qatar, Turkiye, Malaysia, Pakistan, Bharat, Iraq, Russia ও আর্মেনিয়া সহ বিশ্বের অন্তত ৫০টি দেশের সরকার ও রাষ্ট্রপ্রধান এবং প্রতিনিধিরা তেহরানে যান। এছাড়া হামাস নেতা ইসমাইল হানিয়া, লেবাননের হিযবুল্লাহ এবং ইয়েমেনের হুথি গ্রুপের প্রতিনিধিরাও শোকসভায় অংশ নেন।
رضا را دیده.
প্রেসিডেন্ট রাইসিকে তার জন্মশহর মাশহাদে শেষ বিদায়ের অনুষ্ঠান শেষে ইমাম রেজার মাজার কমপ্লেক্সে দাফন করা হবে বলে জানিয়েছে ইরানি গণমাধ্যম পার্স টুডে। এর আগে হামাস নেতা Ismail Haniyeh supreme leader খামেনির সঙ্গে সাক্ষাৎ করেন। এছাড়া আর্মেনিয়া এবং ইরাকের প্রধানমন্ত্রীও তার সঙ্গে দেখা করেন। এ সময় ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট মোহাম্মদ মোখবারও উপস্থিত ছিলেন।
نحن نكرر تعازينا
Mohsin Kabir, TBN24 news desk.
وللشعب الإيراني الشقيق.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।